রহস্যজনকভাবে দিন দুপুরে কমলাসাগর বিধানসভার মধুপুর থানাধীন দেবীপুর এলাকা থেকে অপহরণ দুই ব্যক্তি। সরকারি কর্মচারী হিসেবে রতন বর্ধন কমলাসাগর দেবীপুর পশু পালন ফার্মে কর্মরত। অন্যান্য দিনের মতো রবিবার সকালে রতন বর্ধন নাইট ডিউটি সেরে বাড়ি ফেরার পথে মধুপুর থানাধীন দেবীপুর বাজার থেকে অপহরণ হয়ে যায় বলে পরিবারের তরফে অভিযোগ। সেই সাথে এক পোলট্রি মোরগ ব্যবসায়ী বিকাশ সরকারও অপহৃত হয়ে যায় বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা দেবীপুর এলাকায়। এ বিষয়ে অপহৃত রতন বর্ধনের স্ত্রী মীনা রানী বর্ধন এবং বিকাশ সরকারের স্ত্রী গীতা রানী সরকার সংবাদ মাধ্যমের সামনে গোটা বিষয়ে প্রসঙ্গে ঘটনা তুলে ধরেন।
আজকে কালকে নাইট ডিউটি গেছে, তো গেছে পরে দিয়ে মনে করেন বাড়িতে আয় না, 7টা 7:30 বাজে টাইম আমরা বাড়িতে আইয়ে, তো আয় না। আজকে আমি 8:45টার দিকে বাজে গেছে, পরে আমি ফোন করছি পরে তো কইতাছে যে পার্টি অফিসে আটকে রাখছে। পার্টি অফিসে কি কারণে আটকাইছে এটা আমি ইয়া করতাম পারি না। এরপর খবর খবর লইছি, লইয়া সেটা হয়তো তারা মাল বলে আমরা ধরাইয়া দিচ্ছি।
কি মাল?
অবৈধ মাল মনে করেন গাঁজা আছে, ফেন্সি আছে, এই হ্যাঁ,
মানে পাচারকারীরা আটকাইছে। আপনার হাজবেন্ডের নাম কি?
রতন বর্ধন।
তাইনি কি করে?
দেবীপুর ফার্মে চাকরি করে।
আচ্ছা, বয়স কত হইব?
বয়স হয়তো 50, 55।
তাই নাকি অন্যান্য দিনের মতো তাই ডিউটিতে ছিল কালকে?
হ হ,
তাই নাকি মানে দেবীপুর থেকে বাড়ি আসার পথে তাই নারে আটকাইছে তারা না?
বাড়িতে হ হ আটকাইছে।
এখনো কি ছাড়ছে না?
না না, ওখানে আমি আছি থানা।
এখন আপনি কই আইছেন?
আনন্দ বিকাশ সরকার।
আপনার হাজবেন্ডের নাম কি? কি করে তাই?
এখানে পোলট্রি ব্যবসা করে।
আজকে কি দেবীপুর গেছিল?
হ্যাঁ, দেবীপুর গেছিল। অন্যান্য দিনের মতো আজকেও দেবীপুর গেছে।
তো আটকাইছে কেন?
আটকাইছে, তারা খবর পাইছে বলে আমার হাজবেন্ড না ছেলে জানি অবৈধ মাল বলে তারা ধরা দিছে,
মানে অবৈধ মাল বলতে কি কি মাল?
এই জন্য আটকাইছে। অবৈধ মাল বলতে গাঁজা টাজা ফেন্সি টেন্সি তো আছে না, এই সমস্ত জিনিসের ইয়ে আটকাইছে আর কি।
আচ্ছা, এখন আপনি কই আইছেন?
এখন আমি থানাতে আছি।
এখনই আপনার হাজবেন্ড কোথায় আছে?
হাজবেন্ড মানে পার্টি অফিসে আছে, এখানে পার্টি অফিসে কইতে যাইতো, তাই গেছে।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।